আব্বু ভাত খেয়ে যাও।
খাবো না আমি। দুপুরে খেলাম ডিম দিয়ে শুটকি দিয়ে, এখন আবার সেই একই একই জিনিস। এত সময় পাইছে একটু গরুর গোশ আনতে পারিনি, তোর তোর নানু একটু গরুর গোশ আনতে পারিনি। খাবো না আমি।
বাবা যায় না, দাঁড়াও, যায় না। দাদা তুই নানা কষ্ট কষ্ট, তুমি বিয়ের আগে জানতে নানা গরিব মানুষ, এ তো আসার সময় গরুর মাংস মুরগির মাংস কিনে নিয়ে আসতে। বাবা দাঁড়াও, তুমি যখন না একটু বসে জন্য তুমি চলে যাচ্ছ, চলে আমি ডিম দেয় ভাতটা দেখে ভাত খাবানি।
ছেলেটা তো ঠিকই বললো, যাক আমার ভুল হয়েছে, যাক তুমি বসো, তোমার সাথে দুটো খাই, ঠিক আছে বসো, ঠিক আছে খাবো, বসো। বাবা তুমি যা বলেছ সঠিক বলেছ, ঠিক আছে। আমি আর ওই বোঝার ভুল ছিল, প্রথম বলার আগে আমারই আর গরুর মাংস মুরগির মাংস আমারই আনা উচিত ছিল। আমি তো জানতাম না যে তোমার নানু এত অসহায় গরিব মানুষ, তা আমি আনিনি বলে আমার ভুল হয়েছে, তার জন্যে তুমি আমার চোখ কান ফুটে দিছো। পরবর্তীতে ঠিক আসার সময় এগুলো নিয়ে আসবো, ঠিক আছে? ওকে খাও।